বন্ধুরা, আমি আর ইউটিউব আমি করবো না। আমি হাতি, আমি ঝুলন্ত, ঝুলন্ত হাতি, আমি ঝুলন্ত হাতি, আমি ঝুলন্ত, আমি ঝুলন্ত হাতি, আমি ঝুলন্ত হাতি। গ্লিসারিনটা ঠিক আছে তো? হুম, হ্যাঁ ঠিক আছে। আর না, আর না, আমি গালি দিই বলে আমি বাঁচি, তোরা সব সাধু না? আমি গালি দিই বলে আমি বাঁচি, তোরা সব সাধু, সাধু তোরা। আমি হাতি, আমি ঝুলন্ত।
চলো বন্ধুরা, ওয়ান সেকেন্ড সাইলেন্স, একটা দুটো গান করি চলো। ওয়ান মিনিট দাদু, ঝুলন্ত এক মিনিটও ডিজার্ভ করে। এক সেকেন্ড। চিঠি না কোই সন্দেশ জানে ঝুলন্ত কোন সদেশ ঝুলন্ত চলে গে। ও চিঠি না কোই সন্দেশ ও ঝুলন্ত कौन सदेश तू चला गया, ओ ओ तू चला गया इस दिल पे लगा के ठेस, ओ झुलंतो कौन सा देश जहाँ तू चला गया। একটা বন্ধুরা, একটা বাংলা গান হয়ে যাক, আর একটা বাংলা হয়ে যাক। ওই যে আমার প্রাণের পরে চলে গেল রে, সে যে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে ঝুলন্ত এলো না। হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি।
Yo, yo, welcome back to my channel. Welcome back to me and my mom. কিরে ঝুলন্ত, কিরে, আরে ঘুরে ঘুরে মুখরে পে কালা কালা চশমা, আরে তোমা খুদা খের করে খুব है করিশ্মা, খুব है সাসা করে না ঝুলন্তটা। তো ঝুলন্ত, ঝুলন্ত এত তাড়াতাড়ি ঝুলবে না, ও এমন ভাবে ঝুলবে, এমন ভাবে ঝুলবে যে তোকে কেউ জলও দেবে না, তোর মুখে কেউ জল দেবে না, তুই এমন ভাবে ঝুলবি। কালকে তো বেশ গ্লিসারিন নিয়ে কাঁদছিলিস, এবার সত্যিকারে কাঁদবি। তুই বসে বসে বয়স্ক মানুষের মৃত্যু কামনা করিস, তুই বসে বসে মৃত্যু কামনাটাকে খিল্লি করছিস, ইয়ে করছিস, ওই যে কি যেন বলে, বলো হরি হরি বলে, এই ঝুলন্ত, আরে ঝুলন্ত বড় হলি, বলো হরি হরি বল, ঝুলন্ত গেল মায়ের ভোগে, আরে বলো হরি হরি বল, ঝুলন্ত গেল মায়ের ভোগে। তুই এমন শাস্তি পাবি না ঝুলন্ত, এমন তুই শাস্তি পাবি, তুই এত সহজে মরবি না, তুই তার পা তার পাকে মরবি। হ্যাঁ, তার পা তার পাকে তুই মরবি। খালি এক নম্বর শাশুড়িকে দিয়ে তো খাটাস, তোর বাড়ি রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা, ঝাড় দেওয়া সব তো শাশুড়ি দেয় রে, তোর শাশুড়ি দেয়। তুই বয়স্ক মানুষের মৃত্যু কামনা করেছে বলে তুই ওটা নিয়ে কিল্লি করিস। আমরা করি না রে মৃত্যু কামনা, আমরা করি না, তোরা করিস, সেটার প্রতিবাদ জাস্ট করি। দেখ না তোদের কি হয়, তোরা দেখবি স্বয়ং ঈশ্বর তোদের সাথে কি করে। তুই তুই যে মুখ দিয়ে প্রত্যেক দিন নোংরা নোংরা ভাষা বলি, তুই যে মুখ দিয়ে আমার মার মৃত্যু কামনা করেছিস, তোর ওই মুখে ঘা হবে, ঘা। আমি তোকে অভিশাপ দেবো, ওই মুখে তোর ঘা হবে। চোখের জল না ন্যাকাচুদামা করা হচ্ছে, ন্যাকাচুদা। এবার সত্যিকারে তুই কাঁদবি, তুই প্রত্যেকটা সকাল কাঁদবি, প্রত্যেকটা রাত কাঁদবি, প্রত্যেকটা দুপুর কাঁদবি, তোর খাবারও হজম হবে না, যেটা খাবি না হজম হবে না, হজম হবে না, কারণ তুই একটা বিষ, একটা জাহের। তোর মুখ মুখ যখন তুই তুই তোর ওই ম্যাডাম বলছে, ওই দিদি বলছে তুই নিরীহ, তুই যদি নিরীহ না, দুনিয়া সব টেরারিস্ট আছে না, টেরারিস্ট তারাও নিরীহ, তুই একটা তুই একটা খুনি, তুই খুনি একটা, বুঝেছিস? যেই লেভেলের এই মহিলা গালিগালাজ করছে, যেই লেভেলের নোংরাতম নোংরা ভাষা বলছে, দিনের পর দিন প্রত্যেক দিন যখনই আসছে, যখনই ওর মুখ খুললেই নোংরা গালাগালি। আচ্ছা ম্যাডাম, এবার ম্যাডামকে বলি, আপনি কি, আপনার কি ক্লাস ওয়ানের বিদ্যাও নেই? আপনার কি বিদ্যা আছে না নেই ক্লাস ওয়ানের? হ্যাঁ, আপনি এসে বলছেন যে কিনা লাভ you বেটা, লাভ you বেটা, তোর সব পেছন দিয়ে বেরিয়ে যাবে, সব সব পেছন দিয়ে বেরোবো। হ্যাঁ, বা বসে বসে মানুষের মৃত্যু কামনা করে, দেখ সবাই ভিডিও নামিয়ে দিয়েছে। এই সাদা ভেড়া খুব বলেছিলিস না, সবাই আমার পাশে এসে দাঁড়িয়েছে। তোদের যাদের যার উপরে খুব চুলকানি, যে লাইভ করলে এদের সাথে সাথে লাইভ করি, যাকে ছাড়া তোর রাতের ঘুম হয় না, তোর বাথরুম হয় না, বুঝেছিস? ওই হাট, সঞ্জয় হাট, চুলকানি ছিল তোর, নোংরা নজরে দেখতিস, দাদা দাদা বলতিস, এদিকে নোংরা নজরে দেখতিস, তাই এখনো তোরা জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছিস, এখনো জ্বলছিস, এখনো তো সে কিচ্ছু করছে না, সে ভদ্র, সে ভদ্রভাবে লাইফ করছে, তাও তোরা নোংরামো করে যাচ্ছিস, তাও দিনের পর দিন তার বউ টানছিস, তার বাচ্চা টানছিস, বাচ্চা আমরা টানি না, বাচ্চা টানিস তোরা, তোরা আমার মায়ের মৃত্যু কামনা করেছিস, সেটার প্রতিবাদ আমি করেছি, বেশ করেছি করবই তো। আরে সালা বেশ করেছি করবই তো, মায়ের ভোগে তোরা যাবি। কালকে বলছিলিস না মায়ের ভোগে সবকটা বাচ্চা, মুনমুনদির বাচ্চাকে আবার তোর তুই বলেছিস মায়ের ভোগে যাবে, কোয়েলের বাচ্চাকে নোংরা নোংরা কথা বলছিস, আর তারপরে সালা তুমি কান্না মারাচ্ছ, কান্না মারাচ্ছ, তোর চোখ দিয়ে সত্যি জল বেরোবে। কালকে একটা সত্যি ছিল না, কিন্তু গ্লিসারিন নিয়ে বসেছিলিস। হুম, আর তুই এবার কাঁদবি, তুই দেখ না তুই কিভাবে কাঁদিস। তুই আমার মার মৃত্যু কামনা, আমার মা তোর মৃত্যু কামনা করেছে, তোর এই সাদা রেন ভিন্ডি ভেরিটার মৃত্যু কামনা করেছে, ও তোরা আগে শুরু করেছিস, আমি ওটার প্রতিবাদ করেছি, বেশ করেছি, এই তিনবার বললাম বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। তুই যে মুখ দিয়ে মানুষকে অভিশাপ দিচ্ছিস, যে মুখ দিয়ে এত নোংরা নোংরা কথা বলছিস, মানুষের মৃত্যু কামনাকে খিল্লি করছিস, ওই মুখে তোর ঘা হবে, তো ওই তোর ওই মুখে ঘা হবে। আর বলিহারি বাবা এই ম্যাডামকে, এই ম্যাডামকে জাস্ট বলিহারি, এবার খুলছি একটু, হ্যাঁ ওই ম্যাডামকে জাস্ট বলিহারি। আপনি বলছেন ম্যাডাম, আপনি যে আপনার শিক্ষাগত মানে কি, মানে আপনি মানে ক্লাস ওয়ানও কি একটুও কি বিদ্যা নেই, একটুও বিদ্যা নেই আপনার? আপনি এনাকে বলছেন, একে বলছেন ওর মন পরিষ্কার। হ্যাঁ, মন, যাদের মন পরিষ্কার হয় তারা কি রোজ গালি দেয়? যাদের মন পরিষ্কার হয় তারা বয়স্ক মানুষের মৃত্যু কামনা করে। আমার মার মৃত্যু কামনা করেছে, বুঝেছে? শেষ আমি দেখে ছাড়বো, আমার মার মৃত্যু কামনা করেছে, সবাই আমার পাশে আছে। হ্যাঁ দেখবো কি হয়, দেখবো। আমি বলবো আগে আমার মার মৃত্যু কামনা করা কেন হয়েছে, কেন হয়েছে, রাস্তায় ধর্নায় গিয়ে বলবো কেন হয়েছে, কেন বলেছে, কেন আমার মার মৃত্যু কামনা করেছে, দেখি না, দেখি কে কার কথা শোনে, দেখি কি হয়। আসছে একজন আসছে, শুনছি কে জানি আজকে ছাড়া পেয়েছে, যাই হোক ওটা ডিটেলস নয়, আমি বললাম না।
আমিও দেখবো। হ্যাঁ, দিনের পর দিন মানুষদের মৃত্যু কামনা করা, নোংরা নোংরা কথা বলা, বাচ্চা টানা, অকারণে যে কন্ট্রোভার্সি করে না তাদেরকে টানা, নোংরা নোংরা কোথাকার ছোট লোক মহিলা, সালা বস্তির অধম, মানে কি শিক্ষা দিয়েছে? মানে এই যে মা বাবা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু এক ফোঁটাও শিক্ষা দেয়নি তোর মা, তোকে এক ফোঁটাও শিক্ষা দেয়নি। যার এরকম মুখের বাজারে এ নাকি নিরীহ, এ নিরীহ, নিরীহরা রোজ গালাগালি দেয় না ম্যাডাম, মৃত্যু কামনা করে, যারা নিরীহ হয় তারা বুঝি মৃত্যু কামনা করে। হ্যাঁ, ওরা করেছে মৃত্যু কামনা, আমার মার করেছে, আমি সেটা প্রতিবাদ করেছি, বেশ করে আবারও করবো, আবার ওইভাবে ওই ল্যাঙ্গুয়েজেই করবো যদি আবারও মৃত্যু কামনা করে। বলো হরি হরি বল, ঝুলন্ত যাক মায়ের ভোগে, ঝুলন্ত যাক মায়ের ভোগে, চলো বলো হরি হরি বল, চলো চলো সবাই মিলে বলো, স স করে না রে ঝুলন্ত, আরে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, এই যে ঝুলন্ত সালা। আর আরেকটা কথা বলে দিচ্ছি, অত্যন্ত নোংরা কথা যদিও, এই ঝুলন্ত বলেছে, বাবা আমি আবার উঁচু করছি ঝুলন্তর মতো। হ্যাঁ, তো আমি মোটা, আমি জানি আমি মোটা, আমি নিজেই বলি, আর আমি নিজেকে নিজে খুশি হই সেটা নিয়ে, সেটা নিয়ে খিল্লিও করি। এই ঝুলন্ত আমার মোটার কথা বলছি, আরে বাবা রে, ঝুলন্ত সাইজ দেখে তো আর পাঁচটা হাতি ভাই হার মেনে যাবে ঝুলন্তর কাছে। আমি মোটা তো তুই কি রে ভিন্ডির বাচ্চি, তুই কি? তুই তো হ্যাঁ হ্যাঁ এই হাতিও হার মেনে যাবে। আর আমাকে বলছে, কি বলছে জানো, যে তুই তুই এত তোর চর্বি, তোর তোকে মানে পেন্সিল ঢুকাবে কি করে, বুঝছে না? আমি অত নোংরা কথা আমি বলবো না, আমার চ্যানেলে আমি এত নোংরা কথা বলবো না যে আমাকে পেন্সিল ঢুকানো যাবে না, আমার এত চর্বি। না রে, তোকে যখন তোর দেওয়ার পেন্সিল ঢুকাতে পেরেছে, তো যে কোনো মোটা মানুষকে ঠিক পেন্সিলটা ঢুকে যাবে। তোর এই ঢোকাঢুকি নিয়ে চিন্তা করার দরকার নেই। তুই রাত্রিবেলা তোর পেন্সিলটা তোর দেওরকে ভালো করে ঢুকাতে বলবি, ঠিক আছে? দেওরকে ঢুকিয়ে ঢুকিয়ে ঝোলা হয়েছিস তো, এই ঝোলা কি এমনি এমনি নাকি? पम पम, अरे आजा मेरी गाड़ी में बैठ जा, आजा मेरी गाड़ी में बैठ जा, लॉन्ग ड्राइव जाएंगे, पम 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 पम, ঝুলন্ত অল কারসি টু দেও টু দেও। মৃত্যু কামনা করে দাঁড়িয়ে একদম জামা কাপড় খুলে মারতে হয় তোদের মতো মেয়েকে, জামা কাপড় খুলে। আর ম্যাডাম বলছে কিনা এ নাকি নিরীহ, এ নিরীহ যে কিনা মৃত্যু কামনা করে, যারা নিরীহ হয় তারা বুঝি মৃত্যু কামনা করে। Hats off to this madam, সারা জীবন মনে থাকবে ম্যাডামের কথা। চলো তোকে আজকে এইটুকুই ডোজ দিলাম, কর না আরো মৃত্যু, আরো কর, আমরা তো চাই তোরা আরো বার কর না, কর, দেখ কি হয়, কর।